একটি হৃদয় বিদারক ঘটনা। আমরা
পঞ্চায়েত নির্বাচন চলাকালীন সময় গত উনত্রিশ এপ্রিল এই প্রচারের উদ্দেশ্যে নির্দল প্রার্থী হিসাবে গ্রুপ সদস্য প্রতিদ্বন্দ্বিতা করছিলেন সাধনার ওনার ভাই। ওনার প্রচারের উদ্দেশ্যে যখন বাড়ি থেকে বেরিয়েছিলেন সন্ধ্যা আনুমানিক সাত ঘটিকার সময় ওনার একটা দুর্ঘটনা ঘটে একটি অটো রিক্সাতে, এবং সেই দুর্ঘটনার পরে ফলে উনি প্রায় চার দিন থেকে উনি শিলচর মেডিকেল কলেজে আইসিইউতে ভর্তি ছিলেন। আজকে গতকাল গতকাল রাতে ওনার এই গতকাল গভীর রাতে প্রায় একটা দেড়টা নাগাদ উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমরা আজকের দিনে ওনার যে এখানে মরদেহ নিয়ে আসা হয়েছে, আমরা দেখেছি যে বিজেপির একনিষ্ঠ কর্মী ছিলেন উনি, এবং আজকে দলের বিধায়ক নিহারঞ্জন দাস, বিজেপির যারা নেতৃস্থানীয় যারা রয়েছেন জেলা কমিটির শশাঙ্ক চন্দ্র পাল, ভূষণ পাল, ওনাদের সাথে আমার কথা হয়েছে। ওনারা শেষ যাত্রায় ওনারা সামিল হয়েছেন এবং এখানে যারা আমরা দেখছি বিভিন্ন ধর্মাবলম্বী হিন্দু মুসলিম সবাই কিন্তু শেষ যাত্রায় সামিল হয়েছে। আমরা বর্তমানে ওনার যে শ্মশান ঘাটে নিয়ে আসা হয়েছে, আমরা সেই দৃশ্য এবং ওনাদের বক্তব্য আমরা আপনাদের দৃশ্যে তুলে ধরছি।
গত উনত্রিশ তারিখ বোনের প্রচার কার্যে যাওয়ার সময় স্কুটি এবং বাইকের সংঘর্ষে উনি ইনজিওর্ড হওয়ার ইনজিওর্ড হয়েছে। তারপর মেডিকেল নিয়ে তিন দিন রয়েছে মেডিকেলে। আজকে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। শুধু দেবকুমার রায় এতদ অঞ্চলের একজন ভারতীয় জনতা পার্টির সৈনিক ছিলেন, সমাজে সবসময় ছিল। এতদ অঞ্চলে অনেক ক্ষতি হয়েছে, পার্টির তো ক্ষতি হয়েছে, সমাজেরও ক্ষতি হয়েছে। বিগত দুই বছর দু টার্মস ধরে ভারতীয় জনতা পার্টির গ্রাম পঞ্চায়েত সদস্য পদে নির্বাচিত হয়ে জনগণের অনেক জনকল্যাণমূলক কাজও যুক্ত ছিলেন। আর দেবকুমার রায়ের এতদ অঞ্চলের মানুষের সাথে একটা ঘরের সম্পর্ক ছিল, পার্টির তো ছিল, প্লাস হাওয়াইতাংবাসী চান্দিঘাট নিবাসী অঞ্চলের সবের সাথে একটা ভালো পরিচয় ছিল। সত্যি কথা বলতে কি, আমাদের অনেক একজন ভালো মানুষকে আমরা হারিয়েছি, একজন সৈনিককে হারিয়েছি। আমাদের এমপি মহোদয়ের সাথে ফোনে যোগে আলাপ আলোচনা হয়েছে, উনিও আসবেন, এক দুদিন পরে আসবেন। উনি আজকে মিটিংয়ে গিয়ে তার জন্য আসতে পারেন, উনি আসবেন আজকে, নাহলে কাল কালকে আসবেন। আমার ফোনের মাধ্যমে সমবেদনা জানিয়েছেন। উনিও অনেক ওদের পরিবারের সাথে অনেক ভালো সম্পর্ক, খুব দুঃখ করেছেন যা দেবকুমার রায়ের মতন চান্দিঘাট জিপি থেকে একজন বিজেপি কর্মী আজকে চলে গেছেন। আমাদের দলের অনেক ক্ষতি হয়েছেন। আমাদের এমপি মহোদয় উনি আমাকে ফোনে বলেছেন, তো দু চার দিনের মধ্যে উনি ওনার বাসাতে আসবেন। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আমরা সবাই যে দেবকুমার রায়ের যাতে আত্মার সদ্গতি হয়, সেটা সবাই যাতে পারে।
আজ আমরা সবাই শোকাহত। ভারতীয় জনতা পার্টি সমগ্র নরসিংপুর ব্লক, ধলাই সমষ্টি, কাছাড় জেলা। দেবকুমার রায় আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। দেবকুমার রায় চান্দিঘাট নিবাসী ও ভারতীয় জনতা পার্টি দীর্ঘদিনের এই সৈনিক। আমাদের ভারতীয় জনতা পার্টি যে উত্থান হয়েছে এই অঞ্চলে, আর তার মধ্যে দেবকুমার রায় অন্যতম আছেন। এই অঞ্চলে ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করার জন্য যেভাবে প্রয়াস নিয়েছেন, আজকে তার কথা আমরা সবাই স্মরণ করছি। ও আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে উনত্রিশ তারিখ পঞ্চায়েত নির্বাচনে। ওনার ছোট বোন সাধনা রায় প্রার্থী হয়েছে গ্রুপ সদস্য, আর ও তার প্রচারের জন্য কাজে বেরিয়েছিল, সেই সময় দুর্ঘটনা পড়েছে। তারপরে উনত্রিশ তারিখ থেকে আজকে সকাল কটা, কালকে রাত্র একটা
রাত্রে দুইটায়, না না, একটা দেড়টা।
এক ঘটিকার সময় শিলচর মেডিকেল কলেজে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। আজ ওনার শবদেহ তার পৈতৃক বাসগৃহে নিয়ে এসেছে। এখন সৎকারের কাজ চলছে। আমরা ওনার বাড়িতে এসেছি। আমরা নরসিংপুর ব্লকে ভারতীয় জনতা পার্টি যারা আমরা সভাপতি সঞ্জয় কৈরি, প্রীতিশ চন্দ্র দাস জেলা কমিটির সদস্য, কার্যকরী সদস্য, আমাদের এই জিপির প্রভারী বিভাস দাস, বিভাস আচার্য, কুটন সোশ্যাল মিডিয়ার ইনচার্জ এবং ভূষণ দাস সহ আমরা সবাই এই অঞ্চলের ভারতীয় জনতা পার্টির প্রতিটি স্তরের কর্মী বন্ধুরা এসেছে। সঙ্গে আমার ধলার বিধায়কও কিছুক্ষণ আগে এসে গিয়েছেন, ওনার প্রতি ওনার শেষ শ্রদ্ধা জানিয়ে গিয়েছে। আমরা এই অঞ্চলে ভারতীয় জনতা পার্টির যে ক্ষতি হয়েছে, আমরা আগামী দিনে তা পূরণ করতে আমাদের খুব কষ্ট হবে। হ্যাঁ, আমরা পূরণ করতে পারবো না। এ তার যে সময় দিয়েছে ভারতীয় জনতা পার্টির জন্য, ভারতীয় জনতা পার্টির প্রতিটি কাজে কাজে জড়িত ছিল, এমন নিষ্ঠাবান একজন ভারতীয় জনতা পার্টির আমরা সন্তান বা ওয়ার্কার বা যুবক আমরা আজকে হারালাম। আমরা সবাই আমরা স্তব্ধ। আমরা এই পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই। এই পরিবার যাতে এই সুখ কাটিয়ে উঠে উঠে আর যাতে ওই পরিবারের সাথে আমরা ভারতীয় জনতা পার্টির সবাই আছি। এই পরিবার যেভাবে আজকে শুধু দেবকুমার নয়, এই পরিবারের সাধনা রায় তার ছোট বোন দুই দুইবার গ্রুপ সদস্য হয়েছে, এই গ্রুপে জনসাধারণের জন্য অনেক কাজ করেছে আর বোনকে সাহায্য করার জন্য ও ও অনেক সময় দিয়েছে। আজকে আমরা খুবই আর কি বলবো, আমরা আমরা সবাই এই জায়গায় মানে বলার মতো ভাষা নেই। একজন সৎ মানে ভারতীয় জনতা পার্টির একজন কর্মীকে আমরা হারালাম। আমরা আজকে ভগবানের কাছে আমরা প্রার্থনা করছি আমরা যাতে তার আত্মার যাতে সদ্গতি হয়, ভগবানের চরণে যাতে তার আত্মা যাতে মানে বিলীন হয়, এই আজকের দিনে আমরা এই আশা মানে ভগবানের উদ্দেশ্যে আমরা আমরা প্রার্থনা করছি।